আসসালামু আলাইকুম। এখন ঝটপট রান্না করব মুরগির মাংস। এটা পাকিস্তানি কক মুরগি, খেতে অসাধারণ হয় দেশি মুরগির মতো। আসুন রেসিপিটা শুরু করা যাক। এই মুরগির মাংসগুলো রান্না করার জন্য প্যানে তেল দিয়ে দিব পরিমাণ মতন। এখানে আমি একটু কম তেল ব্যবহার করব, কারণ এই মুরগিতে অনেক তেল হয়, সে কারণে আমি অল্প করে তেল দিয়েছি। তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করব। তেল গরম হয়ে গেছে, গোটা গরম মশলা দিয়ে দিব। এখানে তিন টুকরা দারুচিনি, চারটা এলাচ, চারটা লং, তিনটা তেজপাতা দিয়ে দিব। এখানে দেড় কাপ পেঁয়াজ দিলাম। এখন লাল করে ভেজে নিব পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো তাড়াতাড়ি নরম হওয়ার জন্য লবণ দিয়ে দিলাম। এভাবে লবণ দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি মজে যায়, ভাজা তাড়াতাড়ি হয়। এখানে আমি আদা রসুন নিয়েছি দুই টেবিল চামচ করে, সেটা দিয়ে দুই মিনিটের মতো ভেজে নিব। ক্যামেরাটা অফ হয়ে গেছিল, সেই কারণে দেখাতে পারি নাই আদা রসুন বাটাটা। এখন ভেজে নিব দুই মিনিট। আদা রসুনগুলো দুই মিনিট ভেজে নিয়েছি। এখন গুঁড়া মশলা দিয়ে দিব। মরিচের গুঁড়া দিব এক টেবিল চামচ। এটা একটু ভেজে নিব, তাতে করে তরকারি কালারটা ভালো আসে। মরিচের গুঁড়া দিয়ে আমি এক মিনিট ভেজে নিয়েছি, এতে করে কালারটা সুন্দর আসবে, দেখতে ভালো লাগবে। এখন পানি দিয়ে দিব, তারপরে বাকি মশলাগুলো অ্যাড করব। হলুদ গুঁড়া দিব হাফ টেবিল চামচ, ধনিয়া গুঁড়া এক টেবিল চামচ, জিরা গুঁড়া এক টেবিল চামচ। এখন আমি লবণ অ্যাড করব না, আগে লবণ দিয়েছি, লাগলে পরে দিব। এখন মশলাগুলোকে আমি ভালোভাবে কষায় নিব সাত আট মিনিট ধরে। ফিরে আসছি সাত আট মিনিট পর। মশলাগুলো আমি আট থেকে দশ মিনিট কষায় নিয়েছি। এখন মুরগির মাংসগুলো দিয়ে দিব। আমি একটু বড় বড় পিস করেছি।
মাংসগুলো দিয়ে দিয়েছি। এখানে আমি এক কেজি মাংস নিয়েছি, আর চামড়া, পা, গিলা সব কিছু আমি নিয়েছি। এখন কষাই নিব মাংসগুলো, তিন চার মিনিট কষাবো এভাবে। এই মুরগিগুলো অনেকটা শক্ত হয়, এটাকে বলে লেয়ার, কেউ বলে কক। এই মুরগিগুলো সিদ্ধ হতে অনেক সময় লাগে। এভাবে কষাই নিলে স্বাদটা ভালো আসবে, চামড়া থেকে তেল ছেড়ে দিবে। তিন চার মিনিট কষাই নিয়েছি, দেখতে পাচ্ছেন কতটা তেল বের হয়েছে। এখন চুলার আঁচটা কম করে দিয়ে, একদম লো করে দিয়ে ঢেকে রাখবো পাঁচ মিনিট। ফিরে আসছি পাঁচ মিনিট পর। পাঁচ মিনিট হয়ে গেছে। আমি আরো দুই একবার নেড়ে দিয়েছিলাম, কতটা তেল বের হয়েছে। তাই প্রথমে তেলটা কম দিবেন। আবারও ঢেকে দিয়ে রান্না করব পাঁচ মিনিট। ফিরে আসছি পাঁচ মিনিট পর। আরও সাত আট মিনিট হয়ে গেছে। এই গোশটা আমি রান্না করতেছি, মাংসটা পনেরো মিনিট হয়ে গেছে, টোটালি পনেরো মিনিট হলো। এখানে মিডিয়াম সাইজের তিনটা আলু নিয়েছি, আলুগুলো দিয়ে দিলাম। কিছু সময় কষাই নিব। আলু মাংসের সাথে আরো পাঁচ মিনিট কষাই নিয়েছি। মরিচ দিয়ে দিব পাঁচ সাতটা। গরম মশলা গুঁড়া দিয়ে দিব হাফ চা চামচ। ঝোলের পানি দিয়ে দিব এখন। আমি গরম পানি ব্যবহার করছি। ঝোল যার যার পছন্দ মতো দিবেন। আমি বেশি ঝোল রাখবো না, আবার একবারে মাখা মাখা রাখবো না, মিডিয়ামটা ঝোল রাখবো। আপনারা চাইলে বেশি কম করে দিতে পারবেন।
একটা কলিজা ছিল সেটা দিয়ে দিলাম। আলু মাংস সিদ্ধ হয়ে গেছে প্রায়। এখন ঢেকে দিয়ে রান্না করব পাঁচ মিনিট। ফিরে আসছি পাঁচ মিনিট পর। এই পর্যায়ে লবণটা দেখে নেবেন, লবণ দিয়ে দিলাম। দশ মিনিট হয়ে গেছে, রান্নাটাও হয়ে গেছে আমার। মিডিয়াম ঝোল রেখেছি। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কতটা নরম হয়ে গেছে আলু। এই রান্নাটা করতে এই মুরগির মাংসটা সিদ্ধ হতে একটু সময় লাগে, পুরোপুরি এক ঘন্টা লেগেছে আমার। আপনাদের কম বেশি লাগতে পারে। আশা করি এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।